আজকে কিন্তু আমরা সবাই মিলে জঙ্গলের রাস্তা পেরিয়ে পেরিয়ে বিয়ে বাড়ি গেলাম। আর এই ফুলটা দিতে গিয়ে কিন্তু এই ফুলটা আমারই পছন্দ হয়ে গেছিলো, তাই আমি দিতেই চাইছিলাম না। তো তোমরা ভাবছো এই ব্লগটা কিসের? হ্যাঁ, তোমাদের বলে দিই, আজকে কিন্তু বান্ধবীর বৌভাত। আর বৌভাতে যাওয়ার পথে রাস্তা খুঁজতে গিয়ে আমাদের সবার কিন্তু একদম নাজেহাল অবস্থা। আর আমরা কিন্তু গিয়ে আজকে প্রচুর হুল্লোড় করলাম, নাচ গান করলাম। তো চলো ব্লগটা প্রথম থেকে শুরু করি। তো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগ নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। আর তোমরা কিন্তু আশা করি এতক্ষণে বুঝে গেছো যে আজকের ব্লগটা কিসের। এখন বিকেল বিকেল টাইম, আমি দেখো চুলে এতগুলো বিনুনি করেছি যাতে আমার চুলটা কার্ল হয়, কিন্তু পরবর্তীকালে যেটা হয়নি। যাই হোক, তো মোটামুটি বাজে প্রায় সাড়ে তিনটে।
তখন কিন্তু
আর এই দেখো আমার বান্ধবী চলে এসছে, কিন্তু ও নিচ থেকে ওপরে দেখেছে যে আমি ক্যামেরা করছি, তো সেই হিসেবে ও হাসতে হাসতেই কিন্তু ঢুকছে। আর এসে কিন্তু খুব ওর টায়ার্ডনেস দেখাচ্ছিল, কিন্তু পরবর্তীকালে দেখলাম আমি ওর দিয়ে বেশি টায়ার্ড। তোমরা যারা যারা বিয়ের ভ্লগ দেখেছো তারা কিন্তু জানো যে আমরা কতটা লেট করে সেদিন গেছিলাম। আজকে যাতে অতটা লেট না হয় তাই জন্য কিন্তু ও আসার পর একটুও টাইম ওয়েস্ট করিনি আমরা। আমরা সাজগোজ করতে লেগে পড়েছিলাম। আমার কিন্তু শাড়িও পরা হয়ে গেছে, মেকআপও হয়ে গেছে।
তো
আমরা তারপর বেরিয়ে গিয়ে আমাদের জগৎপুরে সবাই মিলে কিন্তু মিট করেছিলাম। এখন কিন্তু সব হয়েই গেছে, শুধু ও বুকে কিনতে গেছে ফুলের, তাই জন্য দেরি হচ্ছে। এখানে আমরা একটু ওয়েট করছিলাম সবাই মিলে, ভাইও ছিল আমাদের সাথে আজকে। তো যাই হোক, আর এই দেখো এনাকে তোমরা কেউ চিনতে পারছো? আমি তো ফার্স্ট দেখায় চিনতে পারছিলাম না, কেমন যেন চোখ দুটো আটকে আটকে গেছে। যাই হোক, বেশি বলবো না, বেশি বললে আবার ভাও খেয়ে যাবে।
ছিল
এই দেখো, এই ফুলের বুকেটা আমরা নিয়ে যাচ্ছিলাম ঈশা আর সমরদার জন্য। তারপর অটো করে আমরা চলে যাচ্ছিলাম নিউ টাউন। আর আজকে শুধু আমাকে নয়, আমার পুরো গ্রুপটাকে তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। মানে বিয়ের দিন আমাদের একটু এক্সট্রিম পরিমাণে দেরি হয়ে গেছিলো, তাই জন্য আমরা কিন্তু সবাই মিলে ঠিক করেছিলাম যাতে বৌভাতের দিন এতটা লেট না হয়, আমরা ওখানে গিয়ে একটু সময় কাটাতে পারি ঈশার সাথে, তাই জন্য আমরা কিন্তু তাড়াতাড়ি বেরিয়েছিলাম।
আর
তারপর দেখো এখানে আমরা গ্রুপে এতজন রয়েছি যে এক টোটোতে আমাদের নিতে চাইছিল না, তারপর আমরা চাপাচাপি করে এক টোটোতেই উঠে গেছিলাম। এখান থেকে সাবওয়ে পার হয়ে আমরা এবার যাবো ওইদিকে, ওই দিক থেকে অটো ধরে পুরো ঈশার বাড়ির সামনে নামবো। হ্যাঁ গাইস, আমরা কিন্তু এটাই ভেবেছিলাম যে আমরা একদম ঈশার বাড়ির সামনে নামবো, কিন্তু তারপর যা হলো সেটা দেখতে গেলে কিন্তু পুরো ভ্লগটা কন্টিনিউ দেখতে হবে।
প্রথম
প্রথমে আমরা ভেবেছিলাম যে উবের করে যাব, তারপর আমাদের কি মত হলো সবাই মিলে যে না না আমরা ভেঙে ভেঙে অটো করেই যাব, আসার সময় রাত হয়ে গেলে উবেরে চলে আসবো। তারপর হঠাৎ করে সবাই এখানে দাঁড়িয়ে পড়লাম কেন জানি না।
এই ফার্স্ট টাইম মনে হয় আমরা সবাই মিলে কোথাও একসাথে ফাইনালি পরিপূর্ণভাবে যেতে চলেছি।
আর গাইস, এটা কিন্তু ঈশার বাড়ির সামনে একদমই না, এখান থেকে অনেকটা আমাদের যেতে হবে। কিন্তু এই মন্দিরটা দেখে আমার কিন্তু খুব ভালো লেগেছিল, কিন্তু তাড়াহুড়ায় ছিলাম বলে আর ঢুকলাম না। তো ফাইনালি আমরা যাচ্ছি। না না গাইস, আমরা একদমই কোনো জঙ্গল অ্যাডভেঞ্চার করতে বেরোইনি বা কোনো মাঠও অ্যাডভেঞ্চার করতে বেরোইনি, আমরা কিন্তু যাচ্ছি আমাদের ঈশার বৌভাতে। যাই হোক, বৌভাতে যেতে যেতে আমরা যেন কোথায় চলে যাচ্ছিলাম একটা। তো গাইস, রাস্তাটা এতটা ভয় লাগছিল সন্ধ্যেবেলা যে আমরা সবাই সবার চুলটা একদম শক্ত করে বেঁধে নিয়েছিলাম। আর ফাইনালি এতটা হাঁটার পর আমরা ঈশার বাড়ির দিকে চলে এসেছি। ফাইনালি ওর বাড়িতে ঢুকতে আমার কিন্তু কেমন যেন একটা অকওয়ার্ড লাগছিল, কারণ আমি সেরকম কাউকে চিনতে পারছিলাম না। আর দেখো, বান্ধবীর সাথে মিট না করেই আমরা কিন্তু এক গাদা পকোড়া হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েছি সবাই খেতে।
তো পেট ভরে পকোড়া খেয়ে এবার আমরা যাচ্ছি আমাদের বান্ধবীর সাথে দেখা করতে। জানি জানি তোমাদেরও ইচ্ছে করছে দেখতে যে ওকে কেমন লাগছে, আমাদেরও খুব ইচ্ছে করছে, বিশ্বাস করো। তো চলো তোমাদের দেখাই ওর আজকে লুকটা কেমন লাগছে। আর ওকে তো দেখে আমরা পুরোপুরি অবাক হয়ে গেছিলাম যে ওকে এতটা সুন্দর লাগছে, এই মেরুন কালারের বেনারসিটাতে ওর গায়ে এত ফুটছে, খুবই সুন্দর লাগছিল ওকে দেখতে, বিয়ের দিনের থেকেও বেশি সুন্দর লাগছিল।
ছিল।
তারপর কিন্তু আমরা এখানে ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছিলাম। ওর সাথে বললাম তোকে পরে দেখছি, পরে কথা বলছি, আগে একটু খেয়ে আসি। ফুচকা খেতে গিয়ে দুটো ফুচকা খেয়ে আমি কিন্তু আর খেতে পারিনি, কারণ আমি তার আগে পকোড়া খেয়ে এত পেট ভরিয়ে নিয়েছিলাম যে ফুচকা খেলে এরপরে আর কিছুই খেতে পারবো না। ওরা খাচ্ছিল, আমি কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম। এখানে আজকে আমাদের পুরো লুকটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, পুরো দেখাতে পারলাম না, জানিও কেমন লাগছে। আর এখানে দেখো আমাকে দেখিয়ে দেখিয়ে আমার বান্ধবীদের সাথে নাচ করা হচ্ছে। গাইস আর একটু রিপিট হবে। আরে আরে ভাই তুম দুঃখী মাত হো, তুম মেরে সাথ নাচো, এরকমই তো ভেবেছিলাম। তারপর যেটা হলো, ও তো হাত দিতেই চাইছিল না, তারপর কোনোভাবে হাতটা টেনে নিয়ে আমিও তো নাচবই, আমার সামনে নেচেছে আমি কি ছেড়ে দেবো, আমি তো নাচবই। যাক, তারপর নাচার পর বুঝলাম আমার বান্ধবীর ঘরে কেন শুধু ঝামেলা হবে, আমার ঘরেও একটু হোক।
সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে।
সত্যি গাইস ওর মুখটা দেখে আমার কিন্তু খুব ভালো লাগছিল, তাই কিন্তু আমি নেচেই যাচ্ছিলাম নেচেই যাচ্ছিলাম।
সেই ধোঁয়া দেখিতে বড়ই ভাল লাগে, সেই ধোঁয়া দেখিতে বড়ই ভাল লাগে।
তো গাইস অনেক নাচ হয়ে গেছে, আর কিন্তু নাচতে পারছি না। এই বয়সে এত নাচা যায় বলো, বয়সও তো হচ্ছে। তারপর কিন্তু পুচকি বাচ্চাটাকে নিয়ে আমরা সবাই মিলে কোলে নিচ্ছিলাম, আর ও কিন্তু এত সুইট আর এত কিউট আর এত শান্ত, ও কিন্তু সবার কোলে যাচ্ছিল, কোনো কান্নাকাটি নেই, কিচ্ছু নেই। তারপর কি হলো গাইস, তারপর ও কিন্তু আমাকে অনেকক্ষণ দেখতে পাচ্ছিল না বলে আমাকে চোখে হারাচ্ছিল, তাই জন্য এখানে আমার সাথে এসে ঢং করছে। যাই হোক, এবার আমরা একটু পোজ দিয়ে আবার চলে যাবো একটুখানি ঈশার কাছে।
একটা জান ফিরে পেলো গাইস।
আমি কিন্তু এখানে একা একা দাঁড়িয়ে তেনাকে খুঁজে পাচ্ছিলাম না, পাশেই ছিল, হঠাৎ দেখি নেই। তারপর দেখলাম ও কিন্তু নাচতে নাচতে গিয়ে ঈশার সাথে নাচ শুরু করেছে। এত কিছুর পরে এবার কিন্তু পেয়ে গেছে জোর তার খিদে, নেচে নিলাম যাতে একটু বেশি বেশি খিদে পায়, কারণ পকোড়া খেয়ে আমি এমন পেট ভরিয়েছি যে কিছু খাওয়ার মতো পর্যায়ে ছিল না। কিন্তু তবে এখন কিন্তু আমার এখন বেশ খিদে পেয়েছে, এখন চলে গেছি খেতে, এখানে বসে গেছে। আর এখানে কিন্তু লাইভ চলছিল ঈশার বিয়ের। ওপরে গিয়ে পরপর আমরা সবাই মিলে একদম পাশাপাশি খেতে বসে গেছিলাম। আর খাওয়া দাওয়ার সিস্টেমটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর চারিদিকটা কিন্তু বেশ বড় জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছিল আর বেশ সুন্দর লাগছিল সবকিছু। তারপরে এই যে ডাল দিয়ে ভাত মেখে আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। তো খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু আর ওয়েট করিনি, আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়বো ঠিক করেছিলাম। আর এসে দেখি এখানে একটা ফ্যামিলি ফটোগ্রাফ চলছে। তারপর আমরা সবাই মিলে ওর সাথে একটু দেখা করতে যাচ্ছিলাম, জানাতে যে আমরা চলে যাচ্ছি।
তারপর কথা শেষের পথে আমি কিন্তু আরও একবার ইমোশনাল হয়ে গেছিলাম। ইনফ্যাক্ট আমরা সবাই ওর জন্য একটুখানি মন খারাপ করছিলাম চলে যাওয়ার পথে। তারপর আর কি এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি যাবো বলে, আর বাড়ির পথে কি বাড়ির পাড়ায় চলে এসেছি আমি আর ভাই। তারপরে আর কোনো ক্লিপ নিতে পারিনি। আর এখানে টাকা ভাগাভাগি হচ্ছিল।
ও বাবা, চুপচাপ। পঞ্চাশ ষাট সত্তর, তোর কত? সত্তর।
গাইস, পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা আর সাবস্ক্রাইব।